বর্ষবরণ উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্র নষ্ট করা হয়েছে পোড় মবিল ছিটিয়ে। মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। এখনো জড়িতদের কাউকে আটক করা সম্ভব হয়নি। এ ঘটনাকে দেশের অসাম্প্রদায়িক মূল্যবোধের ওপর আঘাত বলছেন শিক্ষক শিক্ষার্থীরা।
পহেলা বৈশাখকে ঘিরে প্রতিবছরই চারুকলা ইনস্টিটিউটের মূল ফটকের সামনে দেয়ালচিত্র আঁকেন শিক্ষার্থীরা। এ ধারাবাহিকতায় এবারও এক সপ্তাহ ধরে শোভাযাত্রা ও দেয়ালচিত্র আঁকার কাজ করা হয়। রাতদিন খেটে নতুন বছরকে বরণ করতে ইনস্টিটিউটের ভেতরে বাইরে রং তুলির আঁচড়ে শিক্ষার্থীরা ফুটিয়ে তোলেন চিরায়ত বাংলার নানা ঐতিহ্য। মঙ্গলবার রাতেও ১১টা পর্যন্ত দেয়ালচিত্র আঁকার কাজ করে শিক্ষার্থীরা। মধ্যরাতে হঠাৎ মোটরসাইকেল আরোহী চার যুবক পোড়া মোবিল ছিটিয়ে দেয় দেয়ালচিত্রে। শিল্পকর্মে এভাবে কালি ছিটানোকে বাঙালির অসাম্প্রদায়িক মূল্যবোধ ও ঐতিহ্যের ওপর আঘাত বলছেন আয়োজকরা।
ধর্মকে প্রশ্নবিদ্ধ করে শিল্পকে তারা নষ্ট করে মনে করে যে ধর্মকে এস্টাবলিশ করবে, তারা আসলে ধর্ম বুঝে না, শিল্প বুঝে না। এরা সবসময় আমি মনে করি যে এদের জ্ঞানের জায়গাটা খুবই সীমিত।
আজকে আমাদের উপর একটি অ্যালার্মিং একটি আমাদেরকে সংকেত দিয়েছে, এটি আমাদের জন্য কখনোই কাম্য নয়। আমরা এটার ঘোর প্রতিবাদ করি এবং আমরা এই চারুকলা থেকে আজকে সেই শপথ নিতে চাই, যারা এই রাতের অন্ধকারে আমাদের এই মুরালকে নষ্ট করেছে তাদেরকে আমরা প্রতিহত করতে চাই।
ঘটনায় জড়িতদের ধরতে চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
গভীর রাতে কেউ জানে না একটা মার্ডার হয়, সেটা যখন আমরা বের করতে পারি, এটাও আমরা বের করতে পারবো। আর এই কাজটা একেবারে একটা কাঁচা কাজ, মানে একটা ভীরুতার প্রমাণ এটা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারুকলা ইনস্টিটিউটের ১৯৮৪ সাল থেকে বর্ষবরণের নানা অনুষ্ঠান ও মঙ্গল শোভাযাত্রা আয়োজন করে আসছে চারুশিল্পী সম্মিলন পরিষদ। Independent news desk.